প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি দশম শ্রেণী ইতিহাস দ্বিতীয় অধ্যায়ের দুটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নমান চার, টীকা লেখো মেকলে মিনিটস বা মেকলে প্রতিবেদন অথবা মেকলে মিনিটস কেন প্রবর্তিত হয় তা বিশ্লেষণ করে এর গুরুত্ব চিহ্নিত করো। ভূমিকা। লর্ড বেন্টিঙ্কের আইন সচিব টমাস ব্যাবিংটন মেকলে জনশিক্ষা কমিটির সভাপতি নিযুক্ত হন। মিনিটস কথার অর্থ প্রস্তাব। আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে দোসরা ফেব্রুয়ারি ভারতে পাশ্চাত্য শিক্ষা প্রবর্তনের দাবি জানিয়ে মেকলে লর্ড বেন্টিঙ্কের কাছে একটি প্রস্তাব পেশ করেন, যা মেকলে মিনিটস বা মেকলে প্রতিবেদন নামে খ্যাত। মেকলে প্রতিবেদন বা বিবরণী। মেকলে তার প্রতিবেদনে বলেন যে প্রাচ্যের শিক্ষা বৈজ্ঞানিক, চেতনাহীন এবং পাশ্চাত্যের তুলনায় সম্পূর্ণ নিকৃষ্ট। প্রাচ্যের সভ্যতা দুর্নীতিগ্রস্ত ও অপবিত্র, তাই এদেশে পাশ্চাত্য শিক্ষা প্রবর্তিত হওয়া উচিত। এদেশে অর্থাৎ ভারতে উচ্চ ও মধ্যবিত্তদের মধ্যে ইংরেজি শিক্ষার প্রসার ঘটলে ক্রমনিম্ন পরিশ্রুত নীতি বা চুইয়ে পড়া নীতি অনুসারে তা ক্রমশ দেশবাসীর মধ্যে ছড়িয়ে পড়বে। পাশ্চাত্য শিক্ষার বিস্তারের ফলে এদেশে এমন একটি সম্প্রদায়ের আত্মপ্রকাশ ঘটবে যারা রক্তে ও বর্ণে ভারতীয় হলেও রুচি, মত, নৈতিকতা ও বুদ্ধিমত্তায় হবে ইংরেজ। তিনি তার প্রস্তাবে বলেন, একটি ভালো ইউরোপিয়ান গ্রন্থাগারের একটি তাকে যতগুলো বই রয়েছে সেটি ভারতের এবং আরবের সম্মিলিত সাহিত্যের সমান। উপসংহার। মেকলের বক্তব্য রাখার ধরন ও অনড় যুক্তির ফলে শেষ পর্যন্ত ইংরেজি শিক্ষার সমর্থনকারীরা জয়যুক্ত হয়। শেষে আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের সাতই মার্চ লর্ড বেন্টিঙ্ক এদেশে পাশ্চাত্য শিক্ষাকে সরকারি নীতি বলে ঘোষণা করেন। পাশ্চাত্য শিক্ষা প্রসারের ইতিহাসে এটি ছিল খুবই তাৎপর্যপূর্ণ ঘটনা। পরের প্রশ্ন, টীকা লেখো চার্লস উডের প্রতিবেদন অথবা উডের নির্দেশনামা বা ডেসপ্যাচ বলতে কী বোঝো? ভূমিকা। ভারতে পাশ্চাত্য শিক্ষার প্রসারের ক্ষেত্রে উডের প্রতিবেদন এক মাইলস্টোন রূপে স্বীকৃত হয়েছে। বোর্ড অব কন্ট্রোলের সভাপতি স্যার চার্লস উডের নেতৃত্বে ব্রিটিশ পার্লামেন্ট বোর্ড অব কন্ট্রোলের সদস্যদের নিয়ে শিক্ষা বিষয়ক একটি কমিটি গঠন করেন। এই কমিটি সরকারি শিক্ষানীতি সম্পর্কে যে সুপারিশ পেশ করেন তা উডের প্রতিবেদন বা উডের ডেসপ্যাচ নামে পরিচিত। এই নির্দেশনামাকে ভারতের পাশ্চাত্য শিক্ষা বিস্তারের ম্যাগনাকার্টা বা মহাসনদ বলা হয়। সময়কাল আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দের উনিশ জুলাই চার্লস উড এই প্রতিবেদন পেশ করেন।
চার্লস উডের প্রতিবেদন। উডের নির্দেশনামার উপর ভিত্তি করেই মূলত আধুনিক শিক্ষা ব্যবস্থা গড়ে উঠেছে। এই নির্দেশনামায় বলা হয়, লন্ডন বিশ্ববিদ্যালয়ের আদলে কলকাতা, বোম্বাই, মাদ্রাজে তিনটি বিশ্ববিদ্যালয় গঠনের সুপারিশ হয় করা হয়। শিক্ষা ব্যবস্থার উন্নতির লক্ষ্যে ও স্কুলগুলি সঠিকভাবে পরিচালনার জন্য একটি আলাদা শিক্ষা দপ্তর গড়ে তোলা প্রয়োজন। শিক্ষকদেরও উপযুক্ত রূপে শিক্ষিত করার লক্ষ্যে শিক্ষক শিক্ষণ বিদ্যালয় প্রতিষ্ঠার প্রয়োজন। বিদ্যালয়গুলিকে সরকারি সাহায্য বা অনুদান দিতে হবে। আরও বেশি সংখ্যায় প্রাথমিক ইংরেজি বিদ্যালয় প্রতিষ্ঠা করতে হবে। স্ত্রী শিক্ষার সুষ্ঠু প্রসারের জন্য সরকারকে উদ্যোগ নিতে হবে। উচ্চতর বিদ্যালয়গুলিতে মাতৃভাষা শিক্ষার পাশাপাশি ইংরেজি ভাষা শিক্ষারও প্রয়োজন রয়েছে। সরকারি স্কুল কলেজগুলির সংস্কার সাধনও প্রয়োজন। মেধাবী ছাত্রদের বৃত্তি প্রদানের কথা এই নির্দেশনামায় বলা হয়। প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে পরিদর্শনের উপযুক্ত ব্যবস্থা প্রবর্তন করতে হবে। ফলাফল: চার্লস উডের নির্দেশনামার ফলে কলকাতা, বোম্বাই ও মাদ্রাজে তিনটি বিশ্ববিদ্যালয় গড়ে ওঠে। আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে বিশ্ববিদ্যালয়গুলি গড়ে ওঠে। আঠেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে লর্ড ডালহৌসি প্রত্যেক প্রদেশের জন্য শিক্ষা দপ্তর স্থাপন করেন। উপসংহার: উডের নির্দেশনামা বা উডের ডেসপ্যাচের উপর ভিত্তি করে ভারতে আধুনিক পাশ্চাত্য শিক্ষা ব্যবস্থা গড়ে ওঠে, যা ভারতীয় শিক্ষার ইতিহাসে একটি উল্লেখযোগ্য ঘটনা।